সাওম পালনকারীর শ্বাসকষ্ট উপশমকারী ইনহেলার ব্যবহারের বিধান কি? খুব সুন্দর একটা প্রশ্ন না? অনেকেই আমাদের আছে যাদের এই যে শ্বাসকষ্টের সমস্যা আছে,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
অ্যাজমার সমস্যা আছে না নাই? এই অ্যাজমা রোগীদের দেখবেন মাঝে মধ্যে এমনভাবে টান উঠে যায়, অ্যাজমা বেড়ে যায়, শ্বাসকষ্ট বেড়ে যায় যে ঔষধ খেয়ে তখন আর তাৎক্ষণিক হয় না, তখন ইনহেলার ব্যবহার করতে হয়। করতে হয় কি হয় না? এই ক্ষেত্রে ওলামা একরাম দুইটা মত দিয়েছেন যে ইনহেলার ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না, কারণ ইনহেলারটা একটা হাওয়া জিনিস মাত্র, ওটা খাদ্যদ্রব্য নয়। ওটা নাকে দিলে পারে ওটা খাদ্য নালী পর্যন্ত বা পাকস্থলীতে যে পৌঁছায় না, ওটা নাকের ভিতর থেকে শুধুমাত্র কণ্ঠ নালীর ভিতরে যায়। এটাকে যে কি করে ওই ব্যক্তির ওই শ্বাসকষ্ট থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য ইনহেলার ব্যবহার করা হয় বা বানানো হয়েছে। এতে তার খাদ্যের চাহিদাও পূরণ হয় না, এতে তার পানির চাহিদাও পূরণ হয় না। সুতরাং কেউ যদি রমজানের সিয়াম পালনরত অবস্থায় এমন কোনো সমস্যার সম্মুখীন হয়, ইনহেলার ব্যবহার করলে তার রমজানের রোজার কোনো সমস্যা হবে না। তবে আরেক দল ওলামা একরাম বলছেন যে যদি খুব বেশি সমস্যা না হয় তাহলে ব্যবহার না করাটাই উত্তম হবে। কথা কি বুঝতে পারলেন?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।